হ্যালো বন্ধুরা, গুড নুন জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। গুড নুন এই কারণেই বলছি, তোমরা দেখতেই পাচ্ছ আমি রান্নার জন্য সব কোটাকুটি করছি। তো এখন 12টা বেজে গেছে, তার জন্যই সবাইকে গুড নুন জানালাম, গুড মর্নিং আর বললাম না। তোমরা কেমন আছো বন্ধুরা? তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আজকে একটা বিশেষ দিন, বিশেষ দিন বলতে তোমরা বুঝতেই পারবে, জানতেই পারবে, তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। তো আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, welcome. তো এই যে দেখো, আমি আলু কেটে নিলাম, আলু কেটে নিয়ে ধুয়ে নিচ্ছি। আজকে আর কিছু সংসারে রান্না, সরি কাজ টাজ দেখাইনি, রান্না বান্নাই দেখাচ্ছি। আর কেটে আলুটা ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে একদিকে ভাত বসিয়েছি, আর একদিকে আমি এই যে তরকারি বসাবো বলে তার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি। আর এদিকে পেঁয়াজ কেটে নুনটা মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে কড়াটা হয়ে গেছে গরম, এবার তেল দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। দিয়ে এখন আমি করব হচ্ছে ডিমের অমলেট, মানে ডিমের পোচ আর কি, পোচই বলে এটা। তো এইটা আমার ছোটো মেয়ে বড় মেয়ে খেতে খুব ভালোবাসে, কারণ এমনিতে পেঁয়াজ দিয়ে ডিমের অমলেটটা খেতে চায় না, তার জন্য ওদের দুজনের জন্য এই ডিমের পোচটা করছি। তো একটু নুনও দিয়ে দিলাম, দিয়ে এই যে ডিমটা উল্টে নিলাম, হয়ে গেছে নরম নরম করে ভাজা, তো তুলে নিলাম। তো আর একটা ডিম দিয়ে দিলাম এই তেলের মধ্যেই, যেটুকু তেল ছিল। তারপর এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম, নুন দিয়ে এই ডিমটাও করে নিলে ভাজা করে নিলাম, করে এবারে তুলে নেব ডিমটা। আর যে পেঁয়াজটা কাটা দেখলে, এই যে এটার মধ্যে আর একটা ডিমের অমলেট, ডিম ভেঙে দিচ্ছি। এটা আমার হাজব্যান্ডের জন্য করব, পেঁয়াজ দিয়ে। ও পেঁয়াজ দিয়ে ডিমের অমলেট খায়। তো ওই ভালো করে খুন্তি দিয়ে একটু ঘেটে নিচ্ছি, খুন্তির পিছনটা দিয়ে নিয়ে আমি যে তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে এই ডিমের অমলেটটাও হয়ে গেছে। হয়ে গিয়ে তারপরে এবারে আমি কড়ার মধ্যে দেখো তেল দিয়ে দিলাম। দিয়ে এখন দিয়ে দেবো হচ্ছে এই কাটা ধোয়া আলুগুলো আমি দিয়ে দেবো এই কড়ার মধ্যে। তো আজকে হবে হচ্ছে আলু পোস্ত হবে, পেঁয়াজ দিয়ে আলু দিয়ে পোস্ত। তারপর পেঁয়াজটাও দিয়ে দিলাম। এটা একটা বড় গোটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, তো ওই পেঁয়াজটাই আমি এখন দিয়ে দিলাম। আলুটা একটু ভেজে নিয়ে তারপর পেঁয়াজটা দিলাম। আর এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিলাম, ফ্যান ঝরাতে দিয়ে দিয়েছি। দিয়ে এই যে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা ছিল, বেটে রেখেছিলাম মিক্সিতে আর কি, তো ওইটা এখন আমি দিয়ে দিচ্ছি ভালো করে। দিয়ে তারপরে ঢাকনাটা থেকেও একটু চেঁচে পুচে নিয়ে নিচ্ছি, ঢাকনাটার মধ্যেও অনেক লেগে আছে। দিয়ে তারপরে দিয়ে দিলাম নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর লঙ্কা সামান্য কালারটা আসার জন্য, কারণ কাঁচা লঙ্কা দেয়া আছে তো আমরা খুব একটা তরকারিতে বেশি ঝাল খাই না, তার জন্য একটু কমই ঝাল দিয়েছি। আর পোস্ত তো সেই জন্য। তো দেখো পোস্তর বাটিটা আমি ধুয়ে দিয়ে দিলাম, পোস্ত বাটার বাটিটা ভালো করে ধুয়ে জল দিয়ে দিলাম, কারণ পোস্ত তরকারিটা বেশি কষা হয় না, অল্পই নেড়ে চেড়ে জল দিতে হয়, নাহলে পোস্তর যে ফ্লেভারটা আছে ওইটা পাওয়া যায় না। তার জন্য ঝোলে জল দিয়ে এই যে আমি এখন ঢাকা দিয়ে দিচ্ছি, সেদ্ধর জন্য ঢাকা দিয়ে দেবো। তারপরে এই দেখতে পাচ্ছ তোমরা পোস্তটা হয়েও আমার গেছে। তো পোস্তটা এখন একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি, কাশি বলে আর কি যাকে, তো এর মধ্যে নামিয়ে নিচ্ছি আমি এখন পোস্তটা পুরো নামিয়ে কড়াইটা ধুয়ে নিচ্ছি। ধুয়ে ডাল করব। আজকের মেনু হচ্ছে ডাল আর পেঁয়াজ আলু পোস্ত আর ডিমের অমলেট। সরষের তেল দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে, কড়াটা গরম হয়ে গেছে। তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা, এই সরি শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছি ফোড়নের জন্য। দিয়ে এবার আমি ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা ভাতে সেদ্ধ করা ছিল, এই ঘটিতে করে সেদ্ধ করেছিলাম, তো সেই ডালটা এখন সেদ্ধ হয়ে গেছে, শুধু ফোড়নটা দেবো, ফোড়ন দেওয়ার অপেক্ষা। আর যেমন ডাল করবো সেই জলটা দেবো। তো ডালটা আমি ঢেলে দিলাম, একটু নেড়ে চেড়ে নিলাম, নিয়ে তারপর জল দিয়ে দিয়েছি, দিয়ে নুন হলুদও দিয়ে দিয়েছি, ওইটা দেখাইনি তোমাদেরকে। তারপরে দেখো খেয়ে দিয়ে একটু শুয়ে রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো আজকে যাব হচ্ছে বিয়ে বাড়ি, ঠিক আছে, বিয়ে বাড়ি যাব। একটা গাড়ি বুক করা হয়েছিল, মানে গাড়ি বলা হয়েছিল। এই তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি। কোথায় বেরিয়ে পড়েছি গেলেই বুঝতে পারবেন, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তো এই যে আমার সাজ, এই যে আমার বড় মেয়ে, ছোট মেয়ে, আমার হাজবেন্ড, আমরা চারজনেই যাচ্ছি। ঠিক আছে, এই যে গাড়ি মারুতিতে করে যাচ্ছি,
মানে কোন মাথাটা ঘোরাতে পারছে প্যান্ডেলটার জন্য না? হ্যাঁ, ফোনটার জন্য।
গাড়ি আমাদের ছেড়ে দিয়েছে। তো চলো আবার পরে আসছি, মানে যেখানে যাব সেখানে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা করছি, ঠিক আছে? চলো। তো দেখো বন্ধুরা, এই যে আমি পৌঁছে গেছি আর চলে এসেছি হচ্ছে বিয়ে বাড়ি, শ্যামনগরে বিয়ে বাড়ি এসেছি। তো এটা হচ্ছে মেজো জেঠিমার, মানে মেজো জেঠি শাশুড়ির ছেলের মেয়ে বিয়ে আর কি, ছোটো ছেলের মেয়ের বিয়ে। তো একটাই মেয়ে, তো তার বিয়েতেই আমি এখন চলে এসেছি। আর এই বিয়ে বাড়িতে এসে একটা কাণ্ড হয়ে গেছে। কাণ্ড হয়ে গেছে কি বলতে কি বলো তো বন্ধুরা, আমার মেয়ে আজকে অনেক বেলা পর্যন্ত চান করেছে, আর ওয়েদারটাও পুরো ঠান্ডা ঠান্ডার বৃষ্টি পড়ছিল। তো আধ ঘন্টা পৌনে এক ঘন্টা মতো চান করেছে, শ্যাম্পু করেছে, সাবান মেখেছে। তার জন্যে আমার মেয়ের শরীরটা খুব খারাপ হয়ে গেছে।
আর তোমরা দেখতেই পেলে আমরা গাড়িতে করে চার চাকা করেছিলাম, তো চার চাকায় করে আসছিলাম। তখন আমার মানে বড় মেয়ের কথা বলছি আর কি। তো বড় মেয়ের গায়ে জ্বরও এসে গেছিলো, সর্দি কাশি, চোখ পুরো লাল হয়ে গেছিলো জবা ফুলের। তো কী করবো, যেহেতু গাড়িওয়ালা হয়ে গেছে, রেডি হয়ে উঠেও পড়েছি গাড়িতে, তার জন্য আসতে বাধ্য হলাম। আর এই দেখো আমার যা কেমন রেডি হয়ে পটের বিবি হয়ে ঘুরছে। ও চলে এসেছে একদিন আগে, মানে রবিবার বিয়ে, তো আমরা রবিবার এসেছি, তা ও শনিবার দিনই চলে এসেছে আর এখানে ঘুরছে। আর তারপরে এই যে দেখো এখানে ফুচকা, তারপরে আরও চিকেন পকোড়া, কফি, আরও কী কী অনেক কিছুরই মানে স্টল বসেছিল আর কি। স্টলই বলে মনে হচ্ছে, ঠিক জানি না কি বলে। আর এখানে এই যে আমার দেখতে পাচ্ছ গান করছে, অর্কেস্ট্রা হচ্ছে। এইটা হচ্ছে আমার ভাসুর হয়, ছোটো ভাসুর, মানে মেজো জেঠি শাশুড়ির ছোটো ছেলে, মানে যার মেয়ের বিয়ে সেই আর কি গান করছে, তারই অর্কেস্ট্রার দল, মানে নিজস্ব অর্কেস্ট্রার দল, তো সে গান করছে। তো এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটায় বিয়ে হবে। তো তারপরে আমি চলে এসেছি দেরি না করে খাওয়া দাওয়া করতে। তো এখন সময় হচ্ছে রাত্রি 10টা বাজে। তো সেই জন্য আর আমার হাজব্যান্ড বললো ঝুমা আর দেরি করলে হবে না, চলো খাওয়া দাওয়া করে নিই। মানে 10টা নয়, 10টা 15-20 হবে। তো এই যে খাচ্ছি দেখো, চিকেন রোল দিয়েছিল, তারপরে দিয়ে দিল প্লেন রাইস, তারপরে এটা হচ্ছে ভেটকি মাছের পাতুরি। তো ভেটকি মাছের পাতুরিটা খুব একটা আমার ভালো লাগেনি, জীবনে এই প্রথম খেলাম ভেটকি মাছের পাতুরি, তার জন্যই হয়তো ভালো লাগেনি কি কি জানি না। একমাত্র আমার ইলিশ মাছের পাতুরিটাই ভালো লাগে, আর আমার ছোটো মেয়েও খায়নি। আর তারপরে দিয়ে দিয়েছিল এই যে আলু বিরিয়ানি আর চিকেন চাপ, সেও দেখতে পাচ্ছি একটুখানি নিয়েছি, এটাই পুরো খাওয়া মানে খেতে পারিনি। আর নানপুরিটাও দিয়েছিল, সেটা কিন্তু দেখানো হয়নি। তারপরে চলে এসেছিলো আনারসের চাটনি, পাঁপড়, আর তারপরে রসগোল্লা। তো এই খাওয়া দাওয়া হচ্ছে, কারণ নিচে এসেই খেয়ে নিয়েছিলাম, তো খিদে পেয়ে গেছিলো বলে সেই জন্য এই খাবার টেবিলে আর বেশি কিছু খেতে পারিনি। তারপরে আইসক্রিম হাতে নিয়ে আর ওখান থেকে বেরিয়ে চলে এসেছি।
হ্যালো বন্ধুরা, কাপড় জামা ছাড়ছি। এই দেখো, এই মাত্র এই সবে আসলাম, এখনো কাপড় জামাও ছাড়িনি। এখন বাজে পুরো 12টা, ঠিক আছে, পুরো ক্লান্ত। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ব্লগের সঙ্গে। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, এবং ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। তো আজকের মতো এখানেই শেষ করছি। Tata, good night.